বুদ্ধদেব 'ন্যানো' স্বপ্ন সফল করতে পারলে বদলে যেত বাংলার চেহারা, বলছেন সিঙ্গুরের সেই মাস্টার মশাই। বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার জোর করে জমি অধিগ্রহণ করেছে অভিযোগে আন্দোলন করা হয়েছিল সিঙ্গুরে। তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন মাস্টারমশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তবে বুদ্ধদেবের প্রয়াণে অন্য সুর তাঁর। অনিচ্ছুক কৃষকদের জমি অধিগ্রহণ করতে দেওয়া হবে না। তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেই সেই কথা শুনতে হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে। সিঙ্গুরের জমি আন্দোলনে এমন পর্যায়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত রতন টাটাকে তাঁর স্বপ্নের ন্যানো প্রকল্পে বাংলা থেকে সরিয়ে নিতে হয়। বাংলায় শিল্প গঠনের স্বপ্ন ভেস্তে যায় বুদ্ধদেবের। সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সিঙ্গুরের বাসিন্দা হিসেবে সেই আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য, যাকে সিঙ্গুরের মাস্টারমশাই হিসেবেই চেনেন রাজনীতির লোকেরা। নিজের রাজনৈতিক জীবনে নানা বদল ঘটানো রবীন্দ্রনাথ এখন বলছেন, সিঙ্গুর ছেড়ে টাটারা চলে যাওয়ায় বুদ্ধদেবের কোনো দোষ ছিল না, যত দোষ ছিল সিপিএম পলিট ব্যুরোর। যদিও সিপিএম এর নথি সে কথা বলে না। জমি অধিগ্রহণ নীতিতে বুদ্ধদেব সরকারের পদ্ধতিগত ভুল ছিল বলে সমালোচনা করা হয় পলিট ব্যুরোর পক্ষে। বুদ্ধদেব 'ন্যানো' স্বপ্ন সফল করতে পারলে বদলে যেত বাংলার চেহারা, বলছেন সিঙ্গুরের সেই মাস্টার মশাই। বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার জোর করে জমি অধিগ্রহণ করেছে অভিযোগে আন্দোলন করা হয়েছিল সিঙ্গুরে। তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন মাস্টারমশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তবে বুদ্ধদেবের প্রয়াণে অন্য সুর তাঁর। অনিচ্ছুক কৃষকদের জমি অধিগ্রহণ করতে দেওয়া হবে না। তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেই সেই কথা শুনতে হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে। সিঙ্গুরের জমি আন্দোলনে এমন পর্যায়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত রতন টাটাকে তাঁর স্বপ্নের ন্যানো প্রকল্পে বাংলা থেকে সরিয়ে নিতে হয়। বাংলায় শিল্প গঠনের স্বপ্ন ভেস্তে যায় বুদ্ধদেবের। সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সিঙ্গুরের বাসিন্দা হিসেবে সেই আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য, যাকে সিঙ্গুরের মাস্টারমশাই হিসেবেই চেনেন রাজনীতির লোকেরা। নিজের রাজনৈতিক জীবনে নানা বদল ঘটানো রবীন্দ্রনাথ এখন বলছেন, সিঙ্গুর ছেড়ে টাটারা চলে যাওয়ায় বুদ্ধদেবের কোনো দোষ ছিল না, যত দোষ ছিল সিপিএম পলিট ব্যুরোর। যদিও সিপিএম এর নথি সে কথা বলে না। জমি অধিগ্রহণ নীতিতে বুদ্ধদেব সরকারের পদ্ধতিগত ভুল ছিল বলে সমালোচনা করা হয় পলিট ব্যুরোর পক্ষে। বুদ্ধদেব 'ন্যানো' স্বপ্ন সফল করতে পারলে বদলে যেত বাংলার চেহারা, বলছেন সিঙ্গুরের সেই মাস্টার মশাই। বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার জোর করে জমি অধিগ্রহণ করেছে অভিযোগে আন্দোলন করা হয়েছিল সিঙ্গুরে। তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন মাস্টারমশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তবে বুদ্ধদেবের প্রয়াণে অন্য সুর তাঁর। অনিচ্ছুক কৃষকদের জমি অধিগ্রহণ করতে দেওয়া হবে না। তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেই সেই কথা শুনতে হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে। সিঙ্গুরের জমি আন্দোলনে এমন পর্যায়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত রতন টাটাকে তাঁর স্বপ্নের ন্যানো প্রকল্পে বাংলা থেকে সরিয়ে নিতে হয়। বাংলায় শিল্প গঠনের স্বপ্ন ভেস্তে যায় বুদ্ধদেবের। সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সিঙ্গুরের বাসিন্দা হিসেবে সেই আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য, যাকে সিঙ্গুরের মাস্টারমশাই হিসেবেই চেনেন রাজনীতির লোকেরা।
নিজের রাজনৈতিক জীবনে নানা বদল ঘটানো রবীন্দ্রনাথ এখন বলছেন, সিঙ্গুর ছেড়ে টাটারা চলে যাওয়ায় বুদ্ধদেবের কোনো দোষ ছিল না, যত দোষ ছিল সিপিএম পলিট ব্যুরোর। যদিও সিপিএম এর নথি সে কথা বলে না। জমি অধিগ্রহণ নীতিতে বুদ্ধদেব সরকারের পদ্ধতিগত ভুল ছিল বলে সমালোচনা করা হয় পলিট ব্যুরোর পক্ষে।